অহল্যাবাঈ হোলকার প্রায় ৩০০ বছর আগে মালওয়ার রাজ্যের শাসন ক্ষমতা নিজের হাতে নিয়ে এক অনন্য প্রতিভার স্বাক্ষর রেখেছেন তিনি। একজন সুদক্ষ নারী শাসক হিসেবে আজকের দিনেও তিনি সমান প্রাসঙ্গিক। তার চিন্তাধারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিতে বিজেপির তরফ থেকে নেওয়া হয়েছে বেশ কিছু পদক্ষেপ। রাজ্যেও এই মহিষী নারীর চিন্তাধারা ছড়িয়ে দিতে ২১ থেকে ৩১শে মে পর্যন্ত বেশ কিছু কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই কর্মসূচিকে সফল করতে শনিবার প্রদেশ bjp ভবনে অনুষ্ঠিত হল এক কর্মশালা। ৩০০ বছর আগে ৩১শে মে জন্ম নিয়েছিলেন অহল্যাবাঈ হোলকার। অসীম সাহসী নারী শাসক ছিলেন অহল্যাবাঈ হোলকার। স্বামীর মৃত্যুর পর অপরিসীম দক্ষতায় সব রকমের অসন্তোষ, বিদ্রোহ দমন করে তিনি মালওয়ার রাজ্যের শাসনভার নিজ হাতে তুলে নেন। প্রায় ৩০ বছর ধরে তিনি মালওয়ার শাসন করেন। এ সময়ে শিক্ষা, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, প্রাচুর্য ইত্যাদি সব ক্ষেত্রেই রাজ্যের অভাবনীয় অগ্রগতি সাধিত হয়। সেই পুরুষ শাসিত সমাজে অতি সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই অহল্যাবাঈ শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হন। একজন সুদক্ষ শাসক হিসেবে দেশে বিদেশে তার নাম আর সুখ্যাতি ছড়িয়ে পড়ে। নিজ রাজ্যে সুখ শান্তি প্রতিষ্ঠা ছাড়াও তিনি শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, প্রাচুর্য এবং প্রভাব প্রতিপত্তির দিক থেকে নিজ রাজ্য মালওয়ারকে একটি সমৃদ্ধ অঞ্চলে পরিণত করেন। অহল্যাবাঈ হোলকার তার ৩০ বছরের শাসন আমলে অযোধ্যা, মথুরা, রামেশ্বর সহ নানা স্থানে ধর্মশালা প্রতিষ্ঠা করেন। মুঘলদের সঙ্গেও তিনি সদ্ভাব রক্ষা করেন। অহল্যাবাঈ শিল্প সাহিত্যের পরিচর্যা করতেন। শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত মানুষের জন্য তার দোয়ার সবসময় খোলা ছিল। বিদ্বান এবং বিদ্যানুরাগীদের তিনি সম্মান করতেন, পৃষ্ঠপোষকতা করতেন। এ লক্ষ্যে তিনি বহু শিক্ষা এবং সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তোলেন। শিপ্রা নদীর তীরে তিনি গড়ে তোলেন দৃষ্টিনন্দন সব প্রতিষ্ঠান, যা স্থাপত্যকলায় যোগ করে নতুন মাত্রা। তিনি রাজ্যে কলকারখানা তৈরিতেও অবদান রাখেন। তিনিই সে এলাকায় প্রথম টেক্সটাইল কারখানা স্থাপন করেন। তার শাসনামলে মালওয়ার সুখ শান্তিতে ভরপুর ভারতবর্ষের এক সমৃদ্ধশালী অঞ্চলে পরিণত হয়। ১৭৯৫ সালের ১৩ই আগস্ট ৭০ বছর বয়সে মহারানী অহল্যাবাঈ হোলকার মারা যান। এবার এই অহল্যাবাঈ হোলকারকে নিয়েই দেশব্যাপী প্রচারে নামেছে bjp. ৩১শে মে তার জন্মদিনকে সামনে রেখে গোটা দেশে বিজেপির তরফ থেকে নেওয়া হয়েছে একাধিক কর্মসূচি। রাজ্যে অহল্যাবাইয়ের চিন্তাধারা ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এর জন্য ২১ থেকে ৩১শে মে পর্যন্ত একাধিক কর্মসূচি পালন করবে bjp. এদিন প্রদেশ bjp ভবন থেকে জানালেন দলের সহ সম্পাদক অমিত রক্ষিত।
31শে মে অহল্যাবাঈ হোলকার, পুণ্যশ্লোক অহল্যাবাঈ হোলকারের জন্ম জয়ন্তী, ওনার ৩০০তম জন্ম জয়ন্তী। অহল্যাবাঈ হোলকার ইন্দোরের রানী ছিলেন, কিন্তু ইন্দোরের রানী, শুধু ইন্দোরের রানী থাকা সত্ত্বেও সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জীবনে ওনার কোনো না কোনোভাবে প্রভাব আছে। আপনারা জানেন, উনি ভারতবর্ষের যতগুলো আমাদের প্রাচীন ধর্মস্থলী রয়েছে, এর মধ্যে ১২টা জ্যোতির্লিঙ্গ রয়েছে, এগুলো সব পুনরুদ্ধার করেছিলেন, পুনরুজ্জীবিত করেছিলেন। আমরা জানি যে মুঘল আমলে এইসব ধর্মস্থলীগুলোকে, বেশিরভাগ ধর্মস্থলীগুলো ধ্বংস করা হয়েছিল। রানী অহল্যাবাঈ হোলকার সারা হিন্দু সমাজের সেই ধর্মস্থলীগুলোকে পুনরুদ্ধার করেছে, যেগুলো আমরা আজও যাই। উনি শুধু ধর্মস্থলী রক্ষা করেননি, উনি একজন প্রোগ্রেসিভ কুইনও ছিলেন, রানীও ছিলেন। উনি তৎকালীন সময় ১৭০০ খ্রিস্টাব্দে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করেছেন। উনি কিছু লিগ্যাল রিফর্মস এনেছিলেন, যেগুলো ওই সময়ের জন্য যেগুলো অবাক করার মতো, যেগুলো আজকে আমরা আলোচনা করি সেগুলো উনি ১৭ সনে করেছেন। যেমন বিধবা মহিলাদের উনি অধিকার দিয়েছিলেন যেন ওরা বিজনেস করতে পারে, ওনারা যেন সম্পত্তির অধিকারী হতে পারে, সম্পত্তি কেনা বেচা করতে পারে। তো সেই অহল্যাবাঈ হোলকার, যার ১৭০০ খ্রিস্টাব্দের বিদেশ নীতিও আজকেও মানুষ পড়াশোনা করে এর ওপর পিএইচডি করছে। তো এই হেন এই মহিলার ভারতবর্ষের আজকের দিনেও, আজকের সমাজেও কতটা উনি প্রাসঙ্গিক, সেটাই আমরা ভারতীয় জনতা পার্টি সারা দেশে ছড়িয়ে দিতে চাই। দেশের প্রত্যেকটা প্রান্তিক গ্রামে পর্যন্ত যেন ওনার সম্বন্ধে মানুষ জানতে পারে এবং সমাজ যেন ওনার থেকে উদ্বুদ্ধ হয়ে সমাজ এগিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টায় আজকে আমরা একটা ওয়ার্কশপ করছি রাজ্য কার্যালয়ে। এই ওয়ার্কশপের পরবর্তীকালে ২১ থেকে ৩১শে মে পর্যন্ত আমরা প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে ওনার জীবনী নিয়ে আমরা কর্মসূচি নেব, ওয়ার্কশপ নেব, হল সভা করব, বিভিন্ন স্বায়ত্তশাসিত যেই অর্গানাইজেশনগুলো আছে ওগুলোর মধ্যে আমরা সেমিনার করব। আজকে তার শুরু।
Bureau report, Asian Times.